তুই যখন লড়াচড়া বন্ধ করছস, তুই যখন লড়াচড়া বন্ধ করছস তখন আমি মনে করছি তুই মরে গেছিস। আমি দৌড়ায়া ডাক্তারের কাছে যাইয়া কইছি, ডাক্তার আলটা করে, ও ডাক্তার আলটা করে, আমার জাদুমণি লড়ে না কেন? আমার জাদুমণি লড়ে না কেন? যে মা লাথি খায়া ব্যথা খায়, চোখে পানি ফালাইয়া মুখে হাসে কেন? আমার পোলা পেটে জিন্দা আছে। ডাক্তার যখন পেটের মধ্যে চেক করে বলতেছে অসুবিধা নাই, একটু পরেই বাচ্চা লড়াচড়া করে। মা বলে, পুত্রে আমার পেটের ভিতরে থাইকা ঘন্টার পর ঘন্টা পরে লাথি মায়ের আমার ঘুম ভাঙছস, লাথি মাইরা আমার ঘুম ভাঙছস, লাথি মাইরা আমার খাওন কাইরা নিছস। কখনো সময়কে ফাঁকি দেই না, আমি মূল মেসেজ দেওয়ার চেষ্টা করে, টান দিলে এগুলো সময় লম্বা হয়, এই জন্য মূল মূল কথা বলে যাচ্ছি, ইমানের জন্য বলে যাচ্ছি, রাগ করবেন না কেউ। আদমকে বললেন, শীশকে বললেন, ইব্রাহিমকে বললেন, জাকারিয়াকে বললেন, সুলাইমানকে বললেন, মুসাকে বললেন, ঈসাকে বললেন, সব নবী আলাইহিস সালামকে বললেন, তোমরা দুনিয়াতে যাবে, আমার বন্ধুকে বানিয়েছি আমি আগে, তোমাদেরকে বানিয়েছি পরে, কিন্তু দুনিয়ায় তোমরা যাবে আগে, গিয়ে বলবে আমার নবী আসিতেছে, যদি তোমরা আমার নবীকে পেয়ে যাও সাহায্য করবে, আর যদি পেয়ে যাও ঈমান আনবে। যদি এই দুইটা জিনিস, যদি শুধু দুনিয়াতে যাই বলো আমার নবী আসতেছে, আমি তোমাদেরকে দুইটা জিনিস দান করব, একটা হলো তোমাদেরকে নবুয়তি দান করব, আর একটা হলো তোমাদেরকে আসমানি কিতাব দান করব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমি মনে হয় খুব ভিতরে ঢুকে গেছি, অসুবিধা হবে আপনাদের? খুব ভিতরে ঢুকে গেছি, খুব ভিতরে ঢুকছি। এবার আসেন তো, নবী আসছে, আদম আসছে, এই যে শুরু হয়েছে, আদম কয় নবী আসিতেছে, আদম কয় মারহাবা নবী আসিতেছে, মুসাকে মারহাবা নবী আসিতেছে, ঈসাকে মারহাবা নবী আসিতেছে, সুলাইমানকে মারহাবা নবী আসিতেছে। মানে হলো স্বাগত র্যালি শুরু হয়ে গেছে। আর আপনি তো 12 রবিউল আউয়াল 1 তারিখে করছেন, যে ওই দিন বললেন যে নবী আসিতেছে, নবীর আগমনে আমরা মাঠে নেমেছি, তাইলে বোঝা গেল স্বাগত র্যালি নতুন নয়, এটা পুরান জিনিস। কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে বলেন ঠিক কি না বলেন? তাহলে সেই নবীর আগমনে আমরা খুশি হলে কি করে দলিলের দরকার আছে? কিসের দরকার? মহব্বতের দরকার। কিসের দরকার? এই পৃথিবীতে এমন কোন জায়গা নাই যেই জায়গার ভিতরে ইবলিস সেজদা করে নাই। ইবলিস বড় আবেদ ছিল, ইবলিস বড় আলেম ছিল। আলেম হওয়ার পরেও, আবেদ হওয়ার পরেও সে বেঈমান হয়েছে দুইটা কারণে। এক নম্বর, তার মাঝে কোনো আদব ছিল না। দুই নম্বর, তার মাঝে ঈমান ছিল না। ঈমান আনা রাসূলকে সে মূলত কাকে? সে আল্লাহর আদেশকে অমান্য করেছে, হাকিকতে মুহাম্মদীকে অস্বীকার করেছে।
কথা বলেন ঠিক না ঠিক? তাইলে বোঝা গেল আমলে ওলি হওয়া যায় না, এলেম নিয়ে ওলি হওয়া যায় না। আপনাকে আদব লাগবে আর মহব্বত লাগবে। আপনি যদি ওলি আল্লাহ হতে চান, সিএনজি চালায় ওলি আল্লাহ হতে পারবেন, যদি আপনার অন্তরে নবীর মহব্বত থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আমি বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সুন্দর করে সাজালেন। আমার বন্ধু নবী দুনিয়ার মধ্যে আগমন করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সৃষ্টির মালিক, এই পৃথিবীর রাজাধিরাজ, সব কিছুর নিরঙ্কুশ ক্ষমতার মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আমি আল্লাহ হলাম সেই মহান মহিয়ান গরিয়ান, যিনি আমি আল্লাহ সাতটা আসমানকে সাতটা স্তরে বানাইলাম। কেন বানাইলাম? এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ দুনিয়ার জমিনটাকে সৃষ্টি করব। এই দুনিয়ার জমিনে আমার বন্ধু নবী দুনিয়াতে শুভ আগমন করবে। আমার বন্ধুর শিলাই এই পৃথিবীর সব আমি সাজাইব। সাজানোর পরে আমি আল্লাহ জীবন দিব, আমি আল্লাহ মৃত্যু দিব। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীটা আমি বানিয়েছি, এই পৃথিবীটা আমি সাজিয়েছি, এই পৃথিবীতে আমি আল্লাহ নবী রাসূলগণ পাঠিয়েছি। এই পৃথিবীতে যুগের প্রেক্ষাপটে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা নবীদের আমলে বান্দাদেরকে ওই নবীর উম্মত হিসাবে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। যেই যুগে যেই নবী এসেছেন সেই যুগে সেই নবীকে মানা হলো উম্মতের জন্য ফরজ। কিন্তু আমার নবীকে আমরা পেয়েছি, যেই নবী হলো সব নবীদের নবী, ঠিক কিনা? হায় রে ও আমার ভৈরবের বাবা, আল্লাহ বলে আমি আল্লাহ দুনিয়াটা বানাইছি, কিন্তু আমি আল্লাহ জীবন বানাইছি, মৃত্যু বানাইছি। ও ভৈরবের মানুষ, আজকে একটা প্রশ্ন করব নতুন কইরা, আপনারা জবান খুলে বলেন, আল্লাহ কি জীবন আগে বানাইছে না মরণ? কেন আল্লাহ মরণ বানাইলেন? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মউত এবং জীবন সৃষ্টি করেছি একটা প্রতিযোগিতার মাঠ বানাইবার জন্য। আল্লাহু আকবার কয় না রে? হায় রে, প্রতিযোগিতার মাঠ কি? কয় আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখব কে আমলের প্রতিযোগিতা করে। আজকে তো আমাদের সংসারে টাকা লইয়া প্রতিযোগিতা করে, আজকে আমাদের সমাজে ক্ষমতা লইয়া প্রতিযোগিতা করে, কিন্তু আমল নিয়ে প্রতিযোগী দেখা যায় না। শুধুমাত্র চায় কবে আগে মসজিদে ঢুকবে, সবার আগে, সবার পরে মসজিদে ঢুকবে, সবার আগে মসজিদ থেকে বের হয়। কথা কোন ঠিক কিনা? ইমাম সাহেব যখন রমজান মাস আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়, সূরা কেরাত পড়ার পরে রুকুতে যাওয়ার পরে মুসল্লি রুকুতে যায়, যা কেউ জানে না, সিটারি বাটপারি একজন সকল মানুষের অন্তরের খবর জানে। জবান খুলে বলুন তিনি কে? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন একটা মাত্র কারণে। কারা বেশি বেশি আল্লাহর জিকির করে, কারা বেশি বেশি আল্লাহর ইবাদত করে, এই প্রতিযোগিতা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনটারে হায়াত এবং মরণ সৃষ্টি করেছেন। এই জায়গার ভিতরে অনেক শ্রেণীর মানুষ বসবাস করে। কেউ হবে আল্লাহকে মাইনা ইমানদার, কেউ আল্লাহকে না মাইনা বেঈমান হয়ে যাবে। এই জন্য যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না। যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করবে তারাই হলো ইমানদার। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে যারা বিশ্বাস করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে যারা না দেখে ভয় করবে, এরাই হলো খাঁটি ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় এইভাবে পুরস্কারের কথা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? আমি এই ওয়াজগুলো 10টার সময় হলে খুব ভালো বোঝাইতে পারতাম, আর যেই টাইমে আপনারা বসছেন তাহেরি মুখ দিয়ে এই কথা শুনলে আপনাদের ভালো লাগবে না, কিন্তু আমি জানি ভালো লাগবে। আমরা আলেমরা মাঠ কখন কিভাবে সাজাতে হয় সেটা আমরা জানি। আমি যখন আজ থেকে 12 বছর আগে ভৈরবে এসেছি, তখন অনেক মানুষ দোকানপাটে বলছে ছোট ছোট পোলাপান নিয়ে তাহেরি ওয়াজ করে, আর ছোট্ট ছোট পোলাপান নিয়ে তাহেরি সংগঠন করে। আর আমি মনে মনে ভাবছিলাম আজকে যারা ছোট কিশোর, আগামী দিন তারাই যৌবন হবে। কথা বলেন ঠিক কিনা? তো সেই দিনে ছোট্ট পোলাপানগুলো কি আজকে ছোট আছে? রাত্র 4টার 3টার সময় যারা বসে আছেন, এইগুলো সেই ছেলেরা যারা ওই ছেলেরাই মাগরিব থেকে ফজর পর্যন্ত আমাদের সামনে বসে নিশি রাইতে কার বাঁশি বাজে শান শুনেছিল। কথা বলেন ঠিক?
আজকে তারাই আজকে কোরআন হাদিসের আলোচনা শুনতেছে। আমরা মাঠকে যেভাবে সাজাবো এইভাবে সাজবে ইনশাআল্লাহ। আবার তেলাওয়াত করবো, আপনারা বুঝাইয়া দেন। আমরা চারটা জায়গাকে খুব মহব্বত করি। এক নম্বর আমার নবীকে জানের চাইতে বেশি মহব্বত করি, দুই নম্বর আমার আল্লাহকে মহব্বত করি, তিন নম্বর আমার আল্লাহর প্রদত্ত বাণী কোরআনকে মহব্বত করি, ইসলামকে মহব্বত করি। এই চারটা বিষয় শুনতে গেলে আমরা পাগল হয়ে যাই। এই চারটার বিরুদ্ধে কেউ কথা বললে তার বিরুদ্ধে হুঙ্কার দিয়ে রাজপথে নেমে যায়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো ঈমান। না সবাই সবাই প্লিজ বসো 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 বসো, সময় না, সময় দেবেন না। এটাই হলো ঈমান। এটাই কি ঈমান? ঈমান। অনেক রাত্র হয়ে গেছে, পাগলামি করবেন না। আমি আবার পড়ছি, আপনারা জুড়ে আল্লাহকে ডাক দিবেন, এমন ভাবে ডাক দিবেন যেন ভৈরবের পীর। এই আয়াতটার মধ্যে আল্লাহ কি বলছে শুনে যান। আল্লাহ বলছে, নিশ্চয়ই যারা আমি আল্লাহকে না দেখে ভয় করে, আমি আল্লাহ তাদেরকে দুইটা জিনিস দিব। দুনিয়াতে একটা প্রাইজ দিব, আখিরাতে একটা। ওই প্রাইজটারে দুনিয়াতে প্রাইজের ঘোষণা করব, আখিরাতে সেই প্রাইজটা আমি আল্লাহ বান্দার হাতে দান করব। হিসাব করেন কিন্তু, হিসাব করেন, কথাগুলো হিসাব করেন। আমি আল্লাহ দুনিয়ার ভিতরে প্রাইজের ঘোষণা করব, হাসরের ময়দানে আমি আল্লাহ নিজের হাতে বান্দার প্রাইজ দিব। সুবহানাল্লাহ বলবেন না? আমাকে যে আপনারা আজকে মনে করেন, আজকে যে আমাকে স্টেজ তুলছেন, মুসাফা করছেন, আমার সামনে সামনে আসছেন না, কাছাকাছি আসছেন না? একটা মানি, একটা প্রাইজ দিলে, একটা ফুলের মালা দিলে কাছে আসেন না আপনারা? তো আল্লাহ যখন নিজের হাতে প্রাইজ দিবে, আল্লাহ কি আর গোপন থাকবে? তো পৃথিবীতে আল্লাহর চেহারা মোবারকের, কুদরতির চেহারা মোবারকের জৌলস, এত সুন্দর চেহারা, বান্দার জন্য, বান্দার জন্য অফার, অফার, আল্লাহর দিদার অফার। প্রাইম মিনিস্টার আসবে, রাষ্ট্রপতি আসবে, কত মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকে। ওই হাসরের ময়দানে আল্লাহ বলবেন, হে রূহ, এই লৌহ মাহফুজের কোরআন তেলাওয়াত করো। তেলাওয়াত শুনলে বান্দা পাগল হবে। বান্দারা বলবে, আল্লাহ এত সুন্দর তেলাওয়াত। আল্লাহ বলবেন, তোমরা কি এর চাইতে সুন্দর শুনতে চাও? আমার আল্লাহ বলেন, বন্ধু আপনার কণ্ঠে তেলাওয়াত শুরু করেন। বান্দারা বলবে, আল্লাহ এত সুন্দর তেলাওয়াত। আল্লাহ বলবেন, আরো শুনতে চাও? হ্যাঁ শুনতে চাই। এরপর আল্লাহ নিজে তেলাওয়াত শুরু করবেন। এই তেলাওয়াত কি বেঈমানরা শুনতে পারবে? বেঈমানরা শুনতে পারবে? শুনবে কে? ইমানদাররা। ইমানদার কারা? যারা আল্লাহকে না দেখে ভয় করে। আর যদি আপনার অন্তরে যদি কুটিলতা থাকে, তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন,
ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছে, তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। যেই জাহান্নামের শাস্তিটা বড় নিকৃষ্ট শাস্তি। এই জন্য আমরা আল্লাহকে না দেখলেও আমার আল্লাহকে বিশ্বাস করি, আমার আল্লাহ আমাদেরকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, আমার নবী দুনিয়ার জমিনে তাশরিফ আনবেন। আমার আল্লাহ দুনিয়ার জমিনে স্বাগত রেডি পাঠিয়ে দিলেন। পাঠাইতে পাঠাইতে এমন ভাবে আমার আল্লাহ, আমার বড় কষ্ট লাগে, কিছু কিছু কথা না বললে ঈমান তাজা হবে না। কিছু কিছু মানুষ আছে, আমার নবী নাকি দুনিয়াতে আইসা 40 বছর পর নবুয়তি পাইয়া নাকি নবী হয়েছে, এর আগে নাকি নবী ছিল না। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। কালকে কোন আর জোরে কোন নাউজুবিল্লাহ। এটা হলো টিকটক মৌলবী। কি মৌলবী? আমি এখন 12 বছর আগে গেছি। কি মৌলবী? এই টিকটক মৌলবী যখন টুকটাক কথা কয় সমাজের মানুষের ইমান ধ্বংস করে, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরের মতন বক্তা দরকার আছে। কথা কি সঠিক বলতেছি? আমার নবী কি দুনিয়াতে আইসা 40 বছর পরে নবুয়তি পায়া নবী হইছে? কথা বলেন। আরে জোরে বলেন। আমার নবী বলা হয়েছে মাতা বাজা বাতলাকান নবুয়ত। এ নবী আপনাকে কখন নবুয়ত, নবী কখন থেকে আপনি নবী? রাসূল বলেন কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ। আরেক জায়গায় বলছে কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন। আদমের যখন অস্তিত্ব নাই, মাটি নাই, পানি নাই, তখনই আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। এবং মা আমেনার মাঝে যখন রাসূল এসেছেন, নবীগণ এসে বলছে আপনার মাঝে আখিরি জামানার পয়গম্বরের নূর এসেছে। হাওয়া এসে বলছে নূর এসেছে, মরিয়ম এসে বলছে নূর এসেছে। আর মা আমেনা বলতেছে I thinking about myself, আমি আমার জীবন নিয়ে চিন্তা করছি, শুধুমাত্র শুনতেছি রাসূল এসেছে, দেখতে পারতেছি না কখন আসবে। বুঝেন না সিজারের বাচ্চা হবে কখন হবে, মা বাচ্চা দেখার জন্য কত পাগল। টেস্ট করছে, চারটা মেয়ের পরে একটা ছেলে হইছে, আর ছেলের চেহারা দেখার জন্য মা কত পাগল, বাপ কত পাগল, দুইজনে এক জায়গায় স্বামী স্ত্রীর মাথায় লাগায়, মাথা লাগায় কয় কখন জানে জাদুমণি আইব রে, কখন জানে আইব, আর কখন দেখবো জাদুমণির চেহারা, নামটা কি রাখবা? আর মা আমেনা কয়, আর আমি চিন্তা করতেছি, শুধুমাত্র সংবাদ পাইতেছি রাসূল আসতেছে, দেখতাম পারতেছি না, জ্বালা তো জোড়ায় না, কখন নবীর চেহারা দেখব। একদিন রাতের বেলা খুব পেরেশানিতে পড়ে গেছে, একটু চিন্তায় পড়ে গেছে। হঠাৎ করে মা আমেনা বলেন, আমি দেখলাম আসমান থেকে একটা পাখি আমার ঘরে এসেছে।
কি পাখি? এটা অতিথি পাখি। কি পাখি? অতিথি পাখি। আমাদের ভৈরবের গাছের ডালের পাখির ডানা কয়টা? বাবা বলেন না, জানি ঘুমে ধরছে, আমারও ঘুমে ধরছে। বলেন না, ডানা কয়টা? আরো জোরে কয়টা? মা আমেনা বলেন, আমি যখন দেখেছি পাখিটা এসেছে, আমি তাকায় দেখেছি পাখির ডানা হইল একটা। কয়টা? একটা ডানা। আমার বুঝতে বাকি নাই, যেহেতু আদম আমার ঘরে আসে সালাম দেয়, ইদ্রিস তুমি আসে, হাওয়া আসে, মরিয়ম আসে, পাখি তো আসবেই স্বাভাবিক, যেহেতু রাহমাতুল আলামিন আসতেছে। আল্লাহু আকবার। মা আমেনা বলেন, এক ডানাওয়ালা পাখি আমার ঘরের মধ্যে আসছে গো। আমার শরীরের মধ্যে একটা টেনশন টেনশন ভাব ছিল, কারণ কিছুদিন আগে আমার স্বামীটা আমাকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দিনে দিনে আমার সময় কাটতেছে, টেনশন বাড়তেছে। এই পাখিটা আমার ঘরের মধ্যে আসছে গভীর রজনী, মনে হয় এই টাইমটি হবে। সুবহানাল্লাহ কোন গভীর রজনী আয়েশা আমার গায়ের মধ্যে পাখির ডানা দিয়ে একটা ছোঁয়া লাগাইছে, ছোঁয়া যেই মাত্র টাচ লাগাইছে, সঙ্গে সঙ্গে আমার সকল যাতনা সেকেন্ডের ভিতরে দূর হয়ে গেছে। আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দানশীন মা বোনেরা, এবার মা আমেনা বলে, আমি যে এতক্ষণ পেরাশানির ভিতরে ছিলাম, পাখির ডানা লেগে আমার সন্তান মন ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমার গলাটা পেরাশানির কারণে শুকায়া তৃষ্ণার্ত হয়ে গেছি। আল্লাহ তো আমার মনের খবর জানে। একটু পরে আমি তাকায়া দেখি আসমান থেকে একটা পিয়ালা এসেছে, এই পিয়ালাটার ভিতরে আমার আল্লাহ আমার জন্য দুধ পাঠাইয়া দিয়েছে। আমি সাথে সাথে হাতের মধ্যে নিয়ে পান করেছি, আমার মনের জ্বালা দূর হয়ে গেছে। আমার মনের জ্বালা যখন দূর হয়ে গেছে, আমি আমার সামনে তাকাইলাম, আমি তাকাইয়া দেখলাম চতুর্দিকে চারটা নূরের পর্দা লেগে গেছে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
যেমন ভাবে ভৈরবের মা যখন প্রেগন্যান্সি হয়, পাশের বাড়ির মহিলার ডাক দিয়ে কয়, বোন, আমার শরীরটা কেমন কেমন লাগে, ব্যথা ব্যথা লাগে।
পাশের বাড়ির বোন আইসা মহিলাটারে চতুর্দিকে দরজা লাগায়া পর্দা টানায়া দেয় যে বাচ্চা হতে পারে। ঘন্টার পর ঘন্টা মা দুঃখিনী পেটে লাথি খায়, চোখের পানি ফালায়া কান্দে, কিন্তু মুখের মধ্যে মুসকে মুসকে হাসে। মা ডাক দিয়ে কয়, পুত্রে, আমার পেটের ভিতরে লাথি দিয়েছিস, বড় ব্যথা পেয়েছি, চোখে পানি ফেলেছি, কিন্তু মুখে হাসি দিয়েছি, কারণ তুই পেটের ভিতরে জিন্দা আছস। তুই যখন হঠাৎ করে লড়াচড়া বন্ধ করে দিয়েছিস, দৌড়াইয়া আমি চলে গেছি।
আমি ঘুমাইতে পারি নাই, ঘুমাইতে পারি না, চোখের পানি ফালাইলাম। আমি মুখের, আমি খুব ইমোশন এগুলাতে, আমি এগুলা বলি না, আমি খুব কষ্ট পাই। এই মানুষগুলো হারাইলে তো আমি পুরো পাগলের মতো হয়ে যাব। এক বাপ হারাইছে, হারানোর পরে লাইফটা চেঞ্জ, কোনো কিছুই ভালো লাগে না। যুবক জবানটা খুলে আল্লাহকে ডাক দিয়ে বলো আল্লাহ, এই দিলটা নরম করে বলেন আল্লাহ। হ্যাঁ বাবা, তুই আমার লাথি মারছস, ব্যথা পাইছি, কাউকে অভিযোগ করি নাই। লাথি মারলো তো পোলাটা পেটে জিন্দা আছে, কোন কৈফিয়ত করি নাই। এই পোলাটা বড় হইয়া যখন মারে লাথি মারে ফুল, মা ডাক দিয়ে কই পুত্রে, তোর পেটে লাথি খাইছি, পেটে থাকা অবস্থায় অভিযোগ করি নাই, এখন যে লাথিটা দিছস আমার কলিজাটা ভাঙ্গে গেছে। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা দরজা লাগায়া মা ডাক দিয়ে কয়, এই ছুরি দে, ছুরি দে। যেই মা 10 মাস 10 দিন বলছে আমার জাদুমণি হবে, জাদুমণি হবে, সেই মাস প্রসবের সময় কয় ছুরিটা দে, আমার জীবনটা শেষ করে দে। যদি জানতাম যে সন্তান পেটে নেওয়া এত কষ্ট, যদি জানতাম যে সন্তান প্রসব করে এত কষ্ট, জীবনে পেটের ভিতরে কোনোদিন সন্তান নিতাম না। যারা ইউটিউব চালান সার্চ করে দেখবেন মায়ের সিজার, সিজার দেখবেন পেটটা কাটে, কাটটা বাচ্চাটার রক্ত মাখা শরীর নিয়ে আমার বুকে দিয়া দেয়। যারা ওই সিজারের মধ্যে দাইমা হিসেবে দায়িত্ব পালন করে এদেরকে দেখবেন বাচ্চা প্রসব করার পরে বাচ্চাটার রক্ত লইয়া নার কাটবার আগেই বাচ্চাটার মার বুকে দিয়া দেয়। কেন জানেন? ডাক্তাররা বলতেছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায় তার চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের। আল্লাহ বাঁচায় রাখতে দেখে না বেটিটা বাচ্চা দিচ্ছে। এমন অনেক শোনা যায় বাচ্চা হয়েছে ওয়া ওয়া করে কান্দে, মা চিরদিনের জন্য ঘুমায় গেছে। এই জন্য আমার রাসূল বলছেন, পৃথিবীতে কোনো মহিলা যদি, পৃথিবীতে যারা আগুন লেগে মারা যায় তারা শহীদ, পৃথিবীতে যারা অ্যাক্সিডেন্টে মারা যায় তারা শহীদ, পৃথিবীতে যারা ডায়রিয়া হয়ে মারা যায় তারা শহীদ, পৃথিবীতে যারা পানিতে পড়ে মারা যায় তারা শহীদ, পৃথিবীতে যেই মহিলা ডেলিভারির কেসে সন্তান প্রসব দেওয়ার সময় মারা যায়, আমার আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে দেয়। এই মা মারা গেলে আল্লাহ এত সুন্দর পুরস্কার দিবে, আর সেই মাটাকে আল্লাহ বাঁচায় রাখছে, এই সন্তান তুই কি পুরস্কার দিলি? আরে এই মহিলাটা মারা গেলে তো আল্লাহ জান্নাতের টিকিট দিত, শাহাদাতের মর্যাদা দিয়া, আর তোমার মাকে আল্লাহ যে বাঁচায় রাখছে, সেই মাকে তুমি কি পুরস্কার দিয়েছো?
মা বলছে তুই তো আমার লাথি মারছিস।
যুবক আপনাকেই বলছে, আপনাকেই বলছে, আপনাকেই বলছে, মা আমেনা বলছেন
আমার চতুর্ঘরে পর্দা লেগে গেছে। বুঝতে পেরেছি এই পর্দাগুলো দোকানের পর্দা নয়, এগুলো জান্নাতের নূরের পর্দা।
নূরের নবী আসবে, অন্য কোন পর্দা হলে কি মানায়? কি মানায়? আজকে ফাতিহা মাহফিল সুপ্রাচীন মাহফিল, দেখেন তো কি ডিজাইনটা করেছে, একটা তাকায় দেখেন তো কত সুন্দর করেছে। এটা সুপ্রিয় প্রসিদ্ধ একটি মাহফিল। ওরা ওদের জীবনের সর্বোচ্চ দিয়া আপনাদের জন্য আয়োজন করেছেন, আলেমকে দাওয়াত করেছেন। আলেমদের তো অনেক দায়িত্ব আছে কিছু দিয়ে যাওয়ার জন্য, কিছু তো দায়িত্ব আছে। আমরাও ওয়াজ করেছি, এখন চিন্তা করি দায়িত্ব দরকার। একটু তাকায় দেখেন তো আমার মুরব্বীরা, একটা মানুষের মুখে কি কোনো হাসি আছে? কেন নাই জানেন? ওরা প্রত্যেকের এখন মা বাপের কথা মনে হচ্ছে, প্রত্যেকে কবরের কথা মনে পড়তেছে, আর প্রত্যেকে মনে করতেছে দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না, দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা আমেনা বলেন, আমার ঘরের চতুর্পাশে এমন ভাবে চারটা নূরের পর্দা লেগে গেছে। কিছুক্ষণ পরে আমি দেখলাম চারটা পর্দার পারে পারে সুন্দর সুন্দর মহিলাগুলো দেখা যাইতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তুমি কবুল করো, আমিন করো। আর জোরে বলেন আমিন। আমার যুবক ভাইরা, আপনাকেই বলছি, আপনাকেই বলছি, রসুল এসেছেন। কে এসেছেন? রসুল এসেছেন। মা আমেনা বলেন, আমি দেখলাম আল্লাযী রাআতাহা কসুরুশ শাম, আমি দেখলাম আমার নাবি বোনের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বের হয়েছে। আমি দেখেছি আমার ঘর থেকে, আমি যখন আমার আম্মাকে, আমার সংগঠন সৌদি আরব দাওয়াত ইমানি যুব কাফেলার সভাপতি হযরত আল্লাহ মাওলানা হাফেজ মাসুদ হোসেন মুজাহিদি, তিনি ওই মক্কায় সৌদি আরবের এক মসজিদের খতিব, তিনি এসেছেন দেশে, উমরা করেছেন। আমার মাকে আমি উমরাতে নিয়ে গিয়েছিলাম, আমি গিয়ে দেখে এসেছি আমার রাসূল যে ঘরের মধ্যে শুভ আগমন করেছে। এই ঘরটাতে লেখা আছে আল মাকতাবাত মাক্কাতুল মুকাররমা। সৌদি আরব অনেক কিছু পরিবর্তন করে ফেলতেছে, কারণ আশেকরা তো সেখানে ভিড় জমায়, ওদের মাঝে তো ম্যাক্সিমাম শিরিকের ফতোয়া লাগায়। কথা কোন ঠিক না বেঠিক? অনেক সুপ্রসিদ্ধ জায়গাগুলো ওরা ভেঙে ফেলতেছে, ওরা একদম হালকা পাথর দিয়ে ফালায় ফালায় রাখতেছে, কিন্তু অতীতের মুরব্বীদের ইতিহাস থেকে জেনে জেনে আমরা সেইগুলো ঠিকানা নিয়ে নিয়ে চলে যাই। আমি গিয়ে দেখলাম একজন বলতেছে, হাজী সাহেব, এই দিক দিয়ে হলো খানে কাবা, এর সামনে হলো আবু জাহিল্লার বাড়ির টয়লেট গুলো, একটু সামনে হলো জাবালে আবু কুবাইস, ওই পাহাড়, সেই পাহাড়ের মধ্যে আল্লাহ পাকের হাবিব আকাশের চাঁদকে দুই খণ্ড করছেন। সেই পাহাড়ের বাম দিকে হলো একটি ঘর, এই ঘরটাতে লেখা আছে আল মাকতাবাতু মাক্কাতুল মুকাররমা। এটা নাকি মক্কাতুল মুকাররমা লাইব্রেরি? নো নো, এটা মক্কাতুল মুকাররমা লাইব্রেরি নয়, এই ঘরটাই হলো সেই ঘর যেই ঘরে আমার নবী দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমি যখন গেলাম সেই জায়গা দেখার জন্য, আমার আম্মাকে বললাম যে আম্মা, এটা তো হলো আমার নবীর বেলাদতের ঘর। আমার আম্মা বলছেন, আরে কি বলো, যে ঘরে রাসূল আসছেন এই ঘরটাতে আমি হাত দিয়ে ধরতাম না, এই ঘরটাতে চুমা দিতাম না, এটা কি হয় নাকি? আমি বলছি যে না, পুলিশ আছে, নিষেধ আছে। আম্মাকে হয় নিষেধ আছে। আরে এই দেশের মানুষ তো প্রতিদিন নিষেধ করতে পারবে, আমি কেন প্রতিদিন এদিকে ধরতে পারবো? আমি কি ধরতে পারবো? এই বিডি কি করছে? ডায়াবেটিস রোগী, হাঁটুর মধ্যে ব্যথা, কোমরের মধ্যে ব্যথা, উঁচা ধরতে পারে না, দৌড়াইয়া যায় ঘরের মধ্যে যায় আঞ্জাম দেওয়ার শুরু করছে। আর আসলে কিছু বানানো বলবেন না। এই ঘরটার মধ্যে রাসূল এসেছেন, বিশ্বাস করেন কিনা আমি জানি না। ওই ঘরের দিকে খানায় কাবা ঝুঁকে গেছে। খানায় কাবা কি হয়ে গেছে? ঝুঁকে গেছে। ওই যে আমি একটা গজল বের করছিলাম এবার, মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা, দিল খুলে বলো, প্রাণ খুলে বলো মারহাবা, দিল খুলে বলো।
এভাবে হবে না, মহব্বত দিয়ে দিব।
মা বলেন, আমি দেখেছি শাম দেশের দূরের প্রাসাদগুলো আলোকিত হয়ে গেছে।
সন্তান হলে মা ধরতে মন চায় কিনা?
জাদুমণিরে ধরতে গেছে, চারটা মহিলা করে রাখেন, এই মুহূর্তে নবীকে ধরা যাবে না। মা মানে আমার ঘরে তুলি ফেরে গেছে, তুলির ভিতর দিক দিয়া আল্লাহর হাবিবকে আসমানের দিকে উড়াইয়া নিয়ে গেছে।
কিছুক্ষণ পরে আসছে, ও আবার তুলে দেয় নাই, আমার ঘরে একটা দুলনা আছে, দুলনার মাঝে রাখছে। আমার নবীর লজ্জাস্থান কেউ দেখে নাই।
আমার নবী দুনিয়াতে খতনা হইয়া এসেছেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ঘরে ঢুকছি, ঢুকিয়া চাইয়া দেখি দুলনাটা অনর্থক লড়তেছে, বাতাস নাই, ঝড় নাই, তুফান নাই, আর আসমানে চাঁদগুলো ওই দুলনার সাথে সাথে লড়তেছে। কে এসেছে? কথা কেন, কে এসেছে?
আর জোরে কে এসেছে? নবী এসেছে। আমার রাসূল এই দুলনার মধ্যে লড়ে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিনা বাতাসে আপনার দুলনাটা লড়েছিল, কিভাবে সম্ভব? রাসূল বললেন, শুনেন, আমি যে এসেছি সংবাদ দিয়েছে নবীগণ, রিসিভ করেছে জান্নাতি কাফেলা।
আরো বড় করে বলো সুবহানাল্লাহ।